আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলেও আজকের এই ভিডিওটা দেখা খুবই জরুরি, এবং আপনি যদি এমবি কিংবা মেগাবাইট ব্যবহার করেন, সিমে এমবি কেনার মাধ্যমে ইউটিউব ব্যবহার করে থাকেন, তাহলেও আজকের এই ভিডিওটা দেখা আপনার জন্য খুবই জরুরি। কারণ আপনি যদি আজকের এই ভিডিওটা না দেখেন এবং আজকের এই সেটিংস আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি লসের মধ্যে পড়বেন। আমরা বিভিন্ন সময় কি করি, ইউটিউবে কিন্তু লং ভিডিও দেখি কিংবা বিভিন্ন সময় আমরা কিন্তু শর্টস ভিডিও দেখে থাকি। তো এটা কিন্তু সব ভিডিওর ক্ষেত্রেই প্রযোজ্য। আপনারা কিন্তু ইউটিউবে যে লং ভিডিও আছে সেটা কিংবা শর্ট ভিডিও, দুইটা ভিডিওর ক্ষেত্রে এই কাজটি করতে হবে। তো প্রথমে আসি যাদের ওয়াইফাই আছে তাদের বিষয়ে, এবং এর পরবর্তীতে আসবো যারা এমবি ব্যবহার করেন তাদের বিষয়ে, ঠিক আছে? তো ওয়াইফাই যারা ব্যবহার করেন তারা কি করেন, সাধারণত আমরা কোনো লং ভিডিও যখন প্রেস করি কিংবা কোনো লং ভিডিও যখন আমরা দেখি তখন আমরা দেখতে পারবো যে আমাদের ভিডিওটা কিন্তু প্লে হয় এবং ভিডিওটার কোয়ালিটি কিন্তু আমাদের এখানে আমরা চাইলে আনলিমিটেড দিতে পারবো, কারণ যেহেতু আমরা ওয়াইফাইয়ে কানেক্ট আছি সেক্ষেত্রে আমাদের কিন্তু আর কোনো চিন্তা নাই কিংবা আমাদের এমবি ফুরানোর কোনো চিন্তা নাই। তো সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে কিন্তু ভিডিও কোয়ালিটি একটু দেখে নেবেন। ভিডিও কোয়ালিটি এখানে 360 থাকলে এখানে আপনারা কিন্তু অবশ্য অবশ্য হাই কোয়ালিটি দিয়ে দিবেন, ঠিক আছে, অ্যাপ্লাই টু হাই কোয়ালিটি। এবং আপনি যদি এখান থেকে হাই কোয়ালিটি দেন তাহলে কিন্তু আপনার যেই ফটো পিকচার কিংবা আমরা যে ভিডিও কোয়ালিটিটা সেটা কিন্তু অনেকটাই ভালো আসবে, ঠিক আছে। এবং এরপর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনি যদি কোনো ভিডিও দেখেন আপনার এমবি ব্যবহার করে তাহলে আপনি কি করবেন? তো এমবি ব্যবহার করে যদি দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এমবি কাটবে এবং আমরা কখনোই চাই না যে আমাদের এমবি বেশি বেশি কাটুক। সেক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে একটা সেটিংস করে নিতে পারেন। সেই সেটিংসটা হচ্ছে সরাসরি আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে চলে আসুন। প্রোফাইলের মধ্যে আসার পর সেটিংস অপশানে ক্লিক করে দিন। সেটিংসের মধ্যে ক্লিক করে দিলে আপনারা কিন্তু 2-3 নম্বর একটা অপশন দেখতে পাবেন, ডাটা সেভিং। সিম্পলি এখান থেকে ডাটা সেভিং অপশানে ক্লিক করুন এবং ডাটা সেভিং অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখান থেকে অনেক ইম্পর্টেন্ট সেটিংসগুলো কিন্তু দেওয়া আছে। আমি আপনাদেরকে সবগুলো বুঝিয়ে দিচ্ছি, সমস্যা নেই। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডাটা সেভিং মোড, এটা আপনারা চাইলে অন করে দিতে পারেন। এটা অন করে দিলে কিন্তু এগুলো সবগুলো অন হয়ে যাবে। অর্থাৎ আপনারা যখন ভিডিওটা দেখবেন ডাটা সেভিং করে তখন কিন্তু এটা অটোমেটিক্যালি ডাটা কম লাগবে কিংবা আপনার যে ভিডিও কোয়ালিটিটা সেটা কিন্তু একটু লো হবে এবং আপনার এমবিটা কিন্তু কম খরচ হবে, ঠিক আছে। এবং এরপরে আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু এখান থেকে ডেটা মনিটরিং অ্যান্ড কন্ট্রোলও করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি কোয়ালিটির উপর ভিডিও ডিপেন্ড করে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন কিংবা মনিটরিং করতে পারবেন। এবং আপনারা এখান থেকে ইউজিং ডেটা মানে আপনার কত ডেটা আপনার ইউজ হলে আপনাকে একটা নোটিফাই করবে আপনি যখন এমবি ব্যবহার করবেন কিংবা সিমের ব্যবহার করবেন, সেটাও কিন্তু আপনার চাইলে এখান থেকে সেট করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি 100, 200, 500 যত এমবি ইচ্ছা কিংবা জিবি ইচ্ছা সেট করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। তো এটাই ছিল আপনাদের ইম্পর্টেন্ট সেটিংসটা। অবশ্যই আপনারা কিন্তু এমবি যদি ব্যবহার করেন তাহলে এই ডেটা সেভিং অপশনটাকে অন করে নিন এবং আপনি যদি আপনার ওয়াইফাই ব্যবহার করেন তাহলে ডেটা সেভিং অপশন অন করার কোনো প্রশ্নই ওঠে না, আপনারা হাই কোয়ালিটিতে ভিডিওগুলো প্লে করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এবং কোন বিষয়ে পরবর্তীতে ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।